কাউকে ইমপ্রেস করার জন্য একটা ফটো যথেষ্ট। বন্ধুরা, আজকে ভিডিওতে দেখাবো যে কি করে আপনি ai মাধ্যম দিয়ে কাপেল ফটো তৈরি করবেন। থেকে আপনার হাতের সুন্দর ফটোটি দিয়ে আপনি কাপেল ছবি তৈরি করতে পারবেন। আপনার বয়ফ্রেন্ডের ছবি দিয়ে বা আপনার গার্লফ্রেন্ডের ছবি দিয়ে দারুণ করে আপনি কাপেল ছবি তৈরি করতে পারবেন এবং দেখতে পারবেন যে আপনাদের সঙ্গে কেমন মানাচ্ছে ছবিতে। আজকে ভিডিওতে সমস্ত কিছু বলবো, তো চলুন আজকে ভিডিও শুরু করার জন্য আপনার অ্যান্ড্রয়েড ফোনে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করে নিতে হবে। সেটার নাম হচ্ছে Gemini। তো Gemini অ্যাপ্লিকেশনটা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। এরপর সরাসরি ওপেন করবেন। ওপেন করলেই দেখতে পাবেন যে এরকম একটা ইন্টারফেস দেখাবে। তো দেখুন, এখানে নিচে একটা প্লাস বাটন রয়েছে। এই প্লাস বাটনে কিন্তু আপনার ট্যাপ করে নিতে হবে। ট্যাপ করার পর দেখবেন যে গ্যালারি অপশান রয়েছে, এই গ্যালারিতে ট্যাপ করবেন। ট্যাপ করে আপনাকে দুটো ছবি কিন্তু এখানে সিলেক্ট করে নিতে হবে, আপনার গার্লফ্রেন্ডের এবং আপনার নিজের। তো সিম্পল দুটো ছবি আমি এখানে সিলেক্ট করে নিচ্ছি। দেখুন, পরপর আমি দুটো ছবি কিন্তু এখানে সিলেক্ট করে নেব এবং সিলেক্ট করে নেওয়ার পর কি হবে যে আমাকে কিন্তু এবার অ্যাড অপশানে ট্যাপ করে এই দুটো ছবিকে অ্যাড করে নিতে হবে। অ্যাড করে নেওয়ার পর দেখবেন যে নিচে লেখা রয়েছে যে জেমিনিকে প্রশ্ন করুন, মানে জেমিনিকে কিছু লিখতে হবে তবেই না সে ছবি তৈরি করে দেবে। তাই এখানে একটা প্রম্পট লিখতে হবে। এই প্রম্পটটি আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, ওখানে অথবা Telegram channel link রয়েছে, সেই চ্যানেলে জয়েন হয়ে সেখান থেকে কপি করে নিয়ে আসবেন প্রম্পটটি এবং এখানে এসে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পর দেখবেন যে একটা সেন্ড আইকন রয়েছে, এখানে ট্যাপ করে দেবেন। ট্যাপ করলে কিন্তু এটা কিন্তু চলে যাবে এবং ছবিটা কিন্তু কিছুক্ষণের মধ্যে আপনার তৈরি হয়ে যাবে। একবার দেখবেন যে নিচে ছবিটি ai তৈরি করে দিয়েছে এবং এই ছবিটি পুরো রিয়েল মনে হচ্ছে। আপনি বুঝতে পারবেন না যে এটা তোলা ছবি কি এটা ai দিয়ে এডিট করা ছবি। দেখুন, ছবিটির পেছনে ব্যাকগ্রাউন্ডটা দারুণ করেছে এবং ফেসের সঙ্গে একদম ম্যাচ হয়েছে, যেটা বুঝতে পারা যাবে না যেটা আসলে এডিট কি রিয়েল। তো এই ছবি ডাউনলোড করার জন্য উপরে দেখবেন যে একটা ডাউনলোড বাটন রয়েছে, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার ডাউনলোড শুরু হয়ে যাবে এবং আপনার গ্যালারিতে ছবিটি পেয়ে যাবেন। তো আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। Thank you so much. দেখা হবে পরবর্তী ভিডিওতে।